জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে নাগরিক পার্টি এনসিপি। তবে এই ঘোষণাপত্রে নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচনের দাবিটি পাশ কাটানো হয়েছে বলে অভিযোগ তাদের। সংবাদ সম্মেলনে জাতীয় নির্বাচনের আগে গণহত্যার বিচার, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি জানায় এনসিপি।
আমরা আমন্ত্রণ জানিয়েছি। এই মুহূর্তে।
রাজধানীর বাংলা মোটরের কার্যালয়ে প্রধান উপদেষ্টার দেয়া জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের রোডম্যাপ নিয়ে এনসিপির সংবাদ সম্মেলন।
একটি রাষ্ট্র কাঠামো আমরা পাব এবং একই সাথে এই ঘোষণাপত্রের এই ঘোষণাপত্রের আরও পরিপূর্ণতার জন্য আমরা দীর্ঘ সময় ধরে সরকারের কাছে যে দাবিগুলো জানিয়ে এসেছিলাম তার কিছু বিষয় এখানে অনুপস্থিত থেকে গেছে।
এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন জানান, প্রধান উপদেষ্টার ঘোষিত জুলাই ঘোষণাপত্রে অনেক কিছুই বাদ পড়েছে।
সাতচল্লিশকে এখানে উল্লেখ করা হয় নাই। আমরা মনে করি যে বাংলাদেশের এই ভূখণ্ডের এবং একটা সার্বভৌম রাষ্ট্র পাওয়ার পেছনে সাতচল্লিশ, একাত্তর এবং আমাদের চব্বিশের যে আন্দোলন, তার সকল কিছুর একটি সম্মিলন এই ঘোষণাপত্রকে আরও সমৃদ্ধ করতে পারত। প্রস্তাবনার মধ্যেই জুলাইয়ের ঘোষণাপত্রকে অন্তর্ভুক্ত করার দাবি আমরা জানাই।
অন্তর্বর্তী সরকারের সময় থেকেই জুলাই সনদ বাস্তবায়নের আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলনে।
একই সাথে ঐক্যমত্য কমিশনে জুলাই সনদ কার্যকরের পন্থা হিসেবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার কথা বলা হয়েছে। খোলাসা করে বলতে চাই যে জুলাই সনদে যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য তৈরি হয়েছে এবং কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে, সংস্কারের বিষয়বস্তুকে অন্তর্বর্তীকালীন সরকারের সময়কাল থেকেই বাস্তবায়ন করতে হবে।
সংস্কার ও গণহত্যার বিচার নিশ্চিতের জোর দাবি তোলে সবার কাছে গ্রহণযোগ্য হয় এমন নির্বাচন আয়োজনের কথা বলেন এনসিপি নেতারা।
অর্থে নির্বাচনের সময়সীমার কথা উল্লেখ করেছে। আমরা মনে করি এবং এর মধ্যেও আমরা বারবার ব্যক্ত করেছি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে সরকার যে সময়সীমার মধ্যে নির্বাচন আয়োজন করতে চায় তাতে আমাদের আপত্তির কোনো জায়গা নেই। আয়োজনের পূর্বে সরকারের অবশ্য পালনীয় কিছু কর্তব্যের জায়গা রয়েছে। সরকার গণহত্যাকারীদের।
Iqbal Anik, D B C news, Dhaka.